আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
হ্যাঁ, হ্যাঁ, আমি তো কিনলাম, আপনাকে দেবো, আপনাদের দেবো বলে। হ্যাঁ।
পুলিশের এই উদ্যোগটা কেমন লাগছে?
খুব ভালো, ভীষণ ভালো লাগছে। নবদ্বীপবাসী হয়ে আজকে আমার একটা নতুন অভিজ্ঞতা হলো। আমিও এই রাখি বন্ধনের সাথে সামিল হলাম।
আগে আর কোথাও অনুষ্ঠান দেখেননি আপনি?
না, আমি বেরোই না, আজকে বেরিয়েছি। যাই হোক, সবাইকে রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর আমার এই পুলিশ দাদা ভাইদের, এদের সুরক্ষার জন্য আমরাও যেন একসাথে মিলিত হই, সবার সহযোগিতা চাই, এটাই আমার কাম্য।
আপনার নাম?
কাবেরী সাহা, নবদ্বীপবাসী।
আজকে মানে রাখি বন্ধন উৎসব বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব। বিশ্বকবি রবীন্দ্রনাথ এই উৎসবের সূচনা করেছিলেন। তা আমাদের থানার পক্ষ থেকে আমরা সকালে রাখি বন্ধনের জন্য আমাদের একটা প্রোগ্রাম করেছি। আর এখন আমি আমার যে আরেকটা পার্ট আছে ট্রাফিক, তাতে অংশগ্রহণ করে আমরা রাখি বন্ধন করে একটা পুলিশ এবং পাবলিকের মধ্যে গুড রিলেশন যাতে থাকে সেই প্রয়াস চালিয়ে যাচ্ছি। আর বাকি আমাদের আরেকটা আছে SDSL programme ছিল, সেফ ড্রাইভ সেভ লাইফ। আজকের দিনে জনসাধারণকে আমার অনুরোধ, যাতে করে তারা ট্রাফিক আইন মেনে তাদের মানে মোটর সাইকেল বা অন্য অন্য যানবাহন যে চালায়, আর হেলমেট নেবে। আর টাউনের মধ্যে আরেকটা ইয়ে আছে যে যেখানে সেখানে গাড়ি রেখে দিয়ে চলে যাচ্ছে। তাই আমি জনসাধারণকে বলবো, আপনারা গাড়ি পার্কিং করার আগে দেখবেন কোথায় রাখছেন, কিভাবে সুবিধা অসুবিধা হবে সেটা দেখে গাড়ি পার্ক করে নিজের দায়িত্বে তারপরে যাবেন। Thank you.